আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলনের সময় তিনজন মানে তিন দলের কাকুরা ছিল আমাদের। তো যে কাকুরা হচ্ছে আমাদের বিরোধিতা তো করছেই, সাথে আমাদেরকে পেদানি দিছে সেই লেভেলের। তো ওনাদের পোশাক পরিবর্তন করা হয়েছে। তো এমন অবস্থায় পোশাক পরিবর্তনের ব্যাপারে জনগণ আসলে কি বলে আমরা আজকে সেটাই দেখব। তো এই হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল পেজ, ওই পেজ থেকে হচ্ছে পোস্ট করা হয়েছে যে তিন বাহিনীর পোশাকে নতুনত্ব আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শুধু পোশাকেই পরিবর্তন নয়, আমরা চাই পেশাদারিত্ব ও সেবায় নতুনত্ব এনে এই বাহিনীগুলোকে জবান জনবান্ধব গড়ে তোলার গড়ে তোলা হোক। আচ্ছা, তো প্রথম যেটা দেখতেছেন এই যে, এই সরি, এটা ইনি হচ্ছে পুলিশ আর ইনি হচ্ছে র্যাব। মানে পুলিশের যে আগের ইয়েটা ছিল এটাকে র্যাবের মতো করছে। আর এটা আনসার। তবে একটা কথা কি, র্যাবে সরি আনসারের পোশাকটা মোটামুটি সুন্দর হয়েছে, আগের চেয়ে মানে ডেভেলপ হয়েছে। পুলিশেরটা চলে, কিন্তু র্যাব বেচারা, ওরা দেখলেই মনে হইতেছে যে আগের কালে ছোট বাচ্চাদেরকে মানে মানে নিজের অপছন্দ যদি পোশাক কিনে দেওয়া হইতো, সে নতুন হোক আর যা হোক যেরকম মানে মুখ গোমরা হয়ে থাকে, এটা ঠিক এরকমই। তবে আনসাররা দেখলে মনে হয় যে না, একটু খুশি হয়েছে, কারণ আগে তো ওদেরকে দেখলে মানে কি বলবো কেমন জানি বাসার দারোয়ান দারোয়ান মনে হইতো, এখন একটু মানুষের মধ্যে দেখা যায়। আর পুলিশ একটু ডেভেলপ না, মানে মোটামুটি আছে। তবে পুলিশ আগে একটু সুন্দর ছিল, মানে পোশাকে সুন্দর ছিল, এদের ভিতরে তো মনে করেন যা ছিল তা তো বলে লাভ নাই। শত হোক আমাদের দেশের বাহিনী আর কি। যাই হোক, এই দেখেন একজন কমেন্ট করছে রুচিশীল পোশাক করা দরকার ছিল, যদিও উনি আমাকে আমি ওনাকে আমি চিনি পার্সোনালি, বড় ভাই। দেন আনসারেরটা সেরা, এই যে পোশাক পরিবর্তন হয়েছে, এখন শুধু মন মানসিকতা পরিবর্তন করা করা দরকার। তারপরে এক ভাই কমেন্ট করছে ভারত হটাও দেশ বাঁচাও, যারা খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে তাদের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে না। তবে আমি সব সবই ঠিক আছে, কিন্তু পুলিশের মতো মধ্যবর্তী ইউনিফর্ম কেন? হ্যাঁ, মোটর জার্বের ইউনিফর্ম কেন? আসলে মনে হচ্ছে আমার দাঁত ভেঙে যাচ্ছে পড়তে। তো ওনার রিপ্লাইটা কে দিচ্ছে দেখি। আপনি তো মনে হয় ভাই চোর, আর না হলে ডাকাত। আচ্ছা চলেন আপনি আর আমি শুরু করি, আমি তো পারি না, আপনি শিখিয়ে দিয়েন। ষাট চল্লিশ মানে উনি এইটা বুঝাইছে যে আপনার ষাট আমার চল্লিশ পার্সেন্ট, মানে চুরি করার চুরি ডাকাতি করার পরে যে অ্যামাউন্ট আসবে বা লাভটা হবে, এটা ষাট পার্সেন্ট হচ্ছে উনি আর চল্লিশ পার্সেন্ট ওনার। যাই হোক, আরেকটা কমেন্ট হচ্ছে র্যাব দুই হাজার সাত সালের পুলিশের মতো লাগছে, আর আনসার কি নাইট কেন?
পুলিশেরটা ঠিক আছে, একটা পিঙ্ক কালার সংযুক্ত করলে হেব্বি বানাইতো, জাস্ট ফর ফান, মানে উনি দুষ্টুমি করে কথা বলতে। যাই হোক, মন্তব্য একদিন করতে পারি। কালারের রুচির দুর্ভিক্ষ। আসলে আমার নিজের থেকে পার্সোনালি মনে হচ্ছে আসলে কালারের জন্য একটু থাক, আমি নাই বলি, আমি একজন আমি কি বলবো, র্যাবের ইয়াটা মানে আমার কাছে ভালো লাগে নাই। পুলিশের এখন দেখলে পুলিশ পুলিশ লাগে, হুট করে কেউ দেখলে পুলিশে বলবে। দেন পুলিশ, পুলিশের পোশাকটা বর্তমান যে মাদক দ্রব্য ইয়া কন্ট্রোলের জন্য কি বলে একটা ইয়ে আছে না, মানে বাহিনী আছে না, ওনাদেরটার মতো লাগে এই আর কি। সরি, হয়ে গেল। এই যে, এই যে আর একটা বড় একটা কমেন্ট দেখি আমরা। পোশাক চেঞ্জ করার আগে মানসিকতাকে চেঞ্জ করা উচিত, দেশের প্রতি দায়িত্ববোধ নিয়ে কাজ করা উচিত তাদের। তারা দেশের তারা দেশের একজন কর্মচারী হয়ে নিজে থেকে মালিক ভাবা শুরু করেছিল, এটা কিন্তু বাস্তব। তারা হয়তো ভুল ভুলে গেছে তারা দেশের জনগণের টাকায় নিয়ে যেত জনগণের সেবক, সেবক। এখনো বর্তমানে যেসব আকামা করতেছে তাকে এত লাভ নাই। যাই হোক, তবে একটা কথা বলতে পারি, বা এই পরিবর্তনে তো লাভ হইল না। যারা কিনা ইয়া আমাদের ছাত্র আন্দোলন পরে পাঁচই আগস্ট পরে মানে পালায় গেছিল, তারা ডিউটিতে আসবে না, ওনাদেরকে নতুন করে চাপ প্রয়োগ করে তারপর আবার ডিউটিতে নামা হয়েছে। ওনাদেরকে রিমুভ করে নতুন যে আঠারো থেকে চল্লিশ বা মানে তেইশ চব্বিশ বছরের যুবকরা ছিল ওনাদেরকে নিয়োগ দেওয়া উচিত ছিল। তাহলে হচ্ছে আর একটু ভালো সংস্কার হতো, ঠিক আছে, ওরা ঠিকঠাক কাজও করতো। কিন্তু এরা তো পুরনো অভ্যস্ত, মানে দুর্নীতি মুর্নীতি করে, যেগুলো আর কি পালানো ছিল ওদের কথা বলছি। তো ওদেরকে নতুন করে আমার মনে হয় ঠিক না যায়। আমার আমি আহামরি জ্ঞানী না, এদেরকে বলার জন্য অনেক জ্ঞানী মানুষ আছে। বিহীন বাংলাদেশ চাই, শুধুমাত্র ক্ষুদ্র নির্দিষ্ট ওরা স্বাভাবিক, তারা ছাড়াই সকল কোটা বিলুপ্ত করে দেওয়া হোক। আচ্ছা, সুন্দর কথা। সেনাবাহিনী তাকিয়ে তাকিয়ে দেখছে তাদের চেঞ্জ বলতে পারে, বলতে পারে পরে বললে হবে না। আচ্ছা, নাইস ছিল, যাকে এটাকে আমি আহ, ইয়া হিসাবে দেবো, মানে টাইটেল হিসাবে ইউটিউবে আর কি। যাক, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।